আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ব্লগটা শুরু করেছি দুপুর থেকে। একটা ছুটির দিনের ব্লগ এটা, পরিবারের সবাই মিলে একটা কোথাও যাচ্ছি আমরা। আজকের আকাশটা কি সুন্দর, তাই না? কোথাও নীল, কোথাও গুচ্ছ গুচ্ছ সাদা মেঘ, দেখতে বেশ ভালো লাগছিল। আমরা এখন আছি পূর্বাচল 300 ফিট রোডে, আর এই রোডের ড্রাইভ সবসময় আমার ভালো লাগে। বিশেষ করে আমি যখন সামনে বসতে পারি, আমার হাজব্যান্ড যখন ড্রাইভ করে তখন তো আমি তার পাশের সিটটা আমার জন্য বরাদ্দ থাকে। একদম ক্লিয়ার, যে সামনে বসে একদম ক্লিয়ার ভিউ, আর সেই সাথে হচ্ছে এই 300 ফিট রোডের যে ড্রাইভটা আমার বেশ ভালো লাগে, আমরা দুইজনই বেশ এনজয় করি। আজকে কোথায় আমাদের গন্তব্য সেটাই তো বলা হয়নি। পরিবারের সবাই মিলে আসলে দুপুরে কোথাও একটা লাঞ্চ করব বলে ঠিক করেছি। আমরা যাচ্ছি হচ্ছে মাটির ঘর। আমরা একটু একটু বাঙালিয়ানা, একটু দূরে কোথাও খাওয়ার জন্য আসলে চাচ্ছিলাম। আমরা যেখান থেকে রওনা দিয়েছি 40 মিনিটের মতো আমাদের ড্রাইভ ছিল, আর রাস্তা তো পুরো ফাঁকাই ছিল। পূর্বাচল কাঞ্চন ব্রিজ পার হওয়ার পর কিছুটা রাস্তা একটু খারাপ, তো ওই রাস্তাটা একটু প্রবলেম হয়, বাট বাকি পুরো রাস্তাটা বেশ সুন্দর ছিল। আমরা চলে এসেছি মাটির ঘরে। ছিল যথারীতি আমরা যেহেতু একটু দুপুরবেলায় হঠাৎ করে প্ল্যান করেই বের হয়েছি, আমরা এসেই আর ওয়েট করিনি, আমরা হচ্ছে অর্ডার দিয়ে দিচ্ছিলাম কে কী খাবে। আর যেহেতু পরিবারের সবাই মিলে এসেছি, আর আমাদের যেহেতু হচ্ছে বাচ্চা কাচ্চার সংখ্যাটা একটু বেশি, আমাদের 5টা বাচ্চা, যখন আমরা কোথাও যাই একটু স্বাভাবিকভাবেই অন্য সবার থেকে আমরা একটু লাউড থাকি বা একটু হইচই থাকে। যদিও সামটাইমস এটা আমার কাছে মনে হয় যে আমরা একটু অকওয়ার্ড একটা সিচুয়েশনে পড়ে যাই, স্টিল বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে তখন এগুলো আমাদের জন্য আসলে মেমোরি থাকবে। মাঝে মাঝে আমরা অনেক হাসাহাসি করি ওদের কাজকর্ম নিয়ে, এনজয় করি। মাঝে মাঝে একটু অকওয়ার্ড লাগলেও আমরা এনজয় করি আসলে।
আইসা পাখি,
দেখো ছবিও এঁকেছে।
ময়লা, তাই তো।
আমরা যা যা খাবো সেটা অর্ডার দেওয়ার পর গল্প করতে করতে এক পর্যায়ে আসলে চলে এসেছে। আর আমরা যেহেতু মানুষ সংখ্যা বেশি ছিলাম তার জন্য আমাদের আসলে এক টেবিলে হচ্ছিল না, তো আমরা বাচ্চাদের নিয়ে একটা টেবিলে বসেছি, আর ভাইয়া, আমার হাজব্যান্ড, আমার বাবা এরা হচ্ছে আরেকটা টেবিলে বসেছিল। আর ওদের খাবার পরিবেশনের যে ওয়েটা সেটাও আমার বেশ ভালো লাগে। মাটির হাঁড়িতে ওরা ভাত দিয়েছে, তো মাটির হাঁড়িতে ওরা হচ্ছে সব কিছু সার্ভ করছিল। আমরা এখানে যা অর্ডার করেছিলাম তা এক এক করে চলে আসছে। ওদের সবগুলো খাবারের মাঝে আমার ভর্তা আর হচ্ছে এই বেগুন ভাজা যেটা, এটা বেশ ভালো লেগেছে। এটা ক্রিস্পি ছিল, সেই সাথে হচ্ছে ভর্তাগুলোও বেশ মজা ছিল। হচ্ছে সবগুলোই একটু একটু করে ট্রাই করছিলাম, বেশ মজা করে খেয়েছি, বেশ তৃপ্তি করে আসলে খেয়েছি। একদম হেভি ছিল না, আর যেহেতু আজকে খুব গরম ছিল ওয়েদারটা, খাওয়া শেষে একটু মিষ্টি না খেলে তো চলে না। আর ওদের এই পায়েসটা না বেশ মজার। এবার মিষ্টি মুখের পালা চলছে। আর ওই যে বলেছি শুরুতেই, আমরা যেহেতু বাচ্চা পার্টি, আমাদের দেখা যায় যে হচ্ছে যেখানেই যাই, যখন বিশেষ করে হচ্ছে আমরা হচ্ছে আমি আর ভাবি খাই, তখন আমাদের বাচ্চাগুলোকে আরেকজনের টেক কেয়ার করতে হয়। খাওয়া দাওয়া পর্ব শেষ, এবার বিল দিয়ে আমরা হচ্ছে বের হয়ে এসেছি ওখান থেকে। আর ওদের বাহিরের পরিবেশটাও বেশ ভালো ছিল, খারাপ ছিল না। তবে এর মাঝে বৃষ্টি হয়েছে, যার কারণে একটু স্লিপারি ছিল। তারপরও বাচ্চারা একটু হচ্ছে সুইং করে আমরাও একটু বসে পরিবেশটা এনজয় করে আবারও হচ্ছে রওনা দিয়েছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। হুটহাট মাঝে মাঝে এরকম পরিবারের সবাই মিলে প্ল্যান করে বের হয়ে গেলে না, হুট করে সাডেন প্ল্যান করে বের হয়ে গেলে ভালোই লাগে। আমি দেখেছি আমাদের ক্ষেত্রে হয় এরকম, হুট করে প্ল্যান করে যদি বের হয়ে যাই তাহলে সেই মোমেন্টটা বেশ ভালো থাকে। কারণ প্ল্যান করলে হয় কি, মানে এর প্রবলেম বা এর সময় মিলছে না, এইসব শুরু হয়ে যায়। হুট করে এরকম ধুম করে প্ল্যান করে যদি বের হয়ে যাওয়া যায় তাহলে দেখা যায় যে পরিবারের সাথে সুন্দর একটা মেমোরি তৈরি করা যায়। যাওয়ার সময় আকাশটা যতটা সুন্দর ছিল, গুচ্ছ গুচ্ছ সাদা মেঘ ছিল, বাসায় যখন ফিরছি তখন কিন্তু আকাশটা পুরো কালো, আকাশটা কিন্তু একদম কালো হয়ে গেছে, মেঘের ঘনঘটা এসেছে, এখনই বৃষ্টি নামবে এমন একটা ভাব। আসলেই বৃষ্টি হয়েছিল। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো তবে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।